সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে আমার এক বড় ভাইয়ের খামারে। তো খামার ভিজিট করতে আসে শুরুতে দেখলাম যে ওনারা ভুট্টা ভাঙ্গা এবং জাউ ভাত গরুকে খাওয়ায়। তারপরে ওনার যে ঘাসের ক্ষেতটা দেখে মন জুড়িয়ে গেল, চমৎকার। এখনও যদিও শীতের দিনে ঘাস কম হয়, তারপর আমরা দেখতেছি দূরে দেখেন কত বড় বড় ঘাস হয়েছে। এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে উনি যে জিনিসটা করে থাকে, উনি ওনার খামারের যে গোবরগুলা হয় সেই গোবরগুলা উনি এইসব জায়গায় দিয়েছে আর কি। এই যে আমরা দেখছি আর কি, এই যে গোবর দিছে, এই লাইনগুলা দিয়ে দিছে আর কি, ওনারা সরাসরি ঘাসের ইয়ে দেয় নাই। তো এই যে একটা ঘাসের শোভা দেখেন, খুবই চমৎকার আর কি, অনেক ডিস্টেন্স নিয়ে গাড়ছে। আর এই যে ঘাস, যদিও সূর্য ডুবু ডুবু ভাব, তারপরে যে এই যে খাদ্য আর কি, খড়ের গাধাও রাখছে। আর ওনার অনেকগুলা গরু আর কি, শুকনো গরু বা ছোট ছোট যে বাছুর গরু আছে, এই গরুগুলো লালন পালন করে থাকে। চলুন দর্শক, আমরা আপনাদের সেই গরুগুলো দেখাই। বন্ধুরা, শুরুতেই আবার যাইতেই দেখলাম যে আমাদের এখানে আমার চাচাও ভিডিও করতেছে, কৃষি খামারও গল্প, মানে আমাদের বিভিন্ন তথ্যগুলা উনি তুলে ধরে আর কি ওনার চ্যানেলে। আমরা চলে যাই সরাসরি এনার যে খামার আছে সেই খামারে। এটা হচ্ছে খামার, বিশাল বড় খামার, অনেক গরু আছে এখানে, দুইটা সেট। এটা এই গরুগুলা উনি রিসেন্ট কিনছে আর কি, আসলে কারেন্ট নাই যার কারণে একটু অন্ধকার। এগুলো হচ্ছে আমাদের এখানে হাড্ডি সার বা শুকনো গরু বলা হয়। আবার গাই বাছুরও কিনছে উনি এখানে। এই যে, তবে আমরা যেটা ওনার কাছে জানছি যে এখানকার যে গরুগুলো আছে, আমাকে গতকালকে আসছিলাম একবার, তখন বলছে এই গরুটা উনি কিনছে আপনার 19,000 টাকা দিয়ে, তারপরে 16,500 টাকা, এই যে এটা ওই একই দামের নিচে। আর এই গরুটা নিয়েছে উনি আপনার 21,000, এটাও আপনার ওই যে একই দাম 21। আর এই গাই বাচ্চা, ভাই গাই বাচ্চাটা কত দিয়েছেন উনি ছিলেন? এটা 40,000 টাকা না? দর্শক, এই যে গাই বাচ্চাটা 40,000 টাকা নিছে, সাথে একটা চমৎকার ষাঁড় বাচ্চা আছে। উনি অনেক বড় খামার আর কি, গরু তুলবে এখন শীত যত ঘনিয়ে আসবে তত উনি এই দেশি গরুগুলা তুলবে। এটা 3 মাস পরে সেল করার পরে আবার কোরবানি রোজা পহেলা বৈশাখের জন্য গরু কিনবে। তো ওনার যে দ্বিতীয় সেট আছে, দ্বিতীয় সেটটা দেখে হচ্ছে খড়, আবার এই ছোট্ট বাছুরটা খাচ্ছে এখানে। তো এনার দ্বিতীয় সেটে যাচ্ছি। এই যে এখানে অনেক গরু আর কি, যাই হোক অন্ধকার হয়ে চলে আসছে। এই যে যাও ভাতটা খুব চমৎকারভাবে খায় এরা।
আসলে সন্ধ্যা হয়ে গেছে, অনেকগুলা গরু এখানে, এই যে আপনারা দেখছেন সবগুলো এক সাইজের যে বাছুরগুলো আছে বাছুরগুলো ক্রয় করছে। কারণ আমি জানি যে উনি সময় উপযোগীভাবে গরু তুলে। এখানে কিছুদিন পরে দেখবেন যে আবার অনেক বড় বড় ষাঁড় গরু আছে, তারপর বলদ গরু এগুলাও তুলে। আর একজন আদর্শ ভাই আর কি, নিয়ে অনেক দিন থেকে এখানে নিয়োজিত আছে। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো আছেন তাহলে না?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন তো খাওয়া দাওয়া শেষ প্রায় না?
হ্যাঁ, এই আর এই এক ভার দিলে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কী খাওয়াইলেন আজকে?
এই খড় দিছিলাম, কিছু ঘাস দিছিলাম, আর এই যে এখন এই যে খুদের আর ভুট্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে ঠিক আছে, আপনি কাজ করেন, আপনাকে ডাকতেছে এক ভাই। তো বন্ধুরা আসলে এই যে দেখেন এক সাইজের সবগুলা গরু, তো এই গরুর রেঞ্জগুলো আলাদা আর কি। এগুলা কতগুলো আছে আপনার 28,000, 27,000, 30,000। তারপর আমি এখান থেকে যেগুলা দেখাইতেছি দেখেন চমৎকার কিছু গরু। আর এনার এখানে প্রচুর ঘাস, ঘাস খায় গরুগুলো বেশি, যার কারণে এনার একটু লাভ হয় ইনশাল্লাহ। হ্যাঁ, আর ঘাস ছাড়া গরু পালা একবারেই যাবে না। যদি ঘাস না থাকে তাহলে অবশ্যই সাইলেজ সংগ্রহ করুন, সাইলেজ ক্রয় করে তারপরেই আপনার খামার শুরু করুন। এই যে এই সাইডেও আমরা গরু দেখতেছি, এটা কাল্লু মিয়া। হ্যাঁ, এই যে চমৎকার, এগুলো সব দেশাল গরু, কিন্তু আসলে ম্যাট নাই, দুঃখিত। ম্যাট না থাকলে গরুর খুব সমস্যা হয়, যে ঠান্ডা লাগে। এখন এই দেখেন এই যে লোমগুলো ভরভর হয়ে গেছে। অবশ্যই গরু লালন পালন করলে শীতের জন্য ম্যাট নিতে হবে অথবা লাইটের ব্যবস্থা থাকতে হবে। চতুর্থ সাইডে পর্দা আছে, ঠিক আছে, ভালো লাগলো। তো এই যে এটা কাল্লু মিয়া খুব মজা করে খাইতেছে কুদের ভাত। প্রতিটা গরুর জন্য একটা করে চারি। এই আপনারা দেখছেন কারেন্ট অনেক সময় থাকে না, যার কারণে উনি একটা ট্যাঙ্কি করছে, এই যে অনেক বড় ট্যাঙ্কি দুই খামারের মাঝেই। তবে এতগুলা গরু শুধুমাত্র একজন রাখাল দেখতেছে, আমি দেখাই আপনাদের এই গরুগুলা, দেখেন কতগুলা গরু দেখেন, এই যে দেখেন অনলি একজন লোক কাজ করে। ওই দেখেন ওই মাথা পর্যন্ত গরু, এই যে আবার এই পাশেও কিন্তু গরু আছে, এই যে এই পাশেও কিন্তু গরু আছে।
একজন লোক মাত্র দেখাশোনা করে। খামারের ড্রেনেজ ব্যবস্থাপনা, এই যে ড্রেন, ওই ঘরের ড্রেন এই দিক দিয়ে পিছনে চলে যায়। হ্যাঁ, আবার এইখান দিয়ে আছে সবগুলাই। এই ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে, ফাইন। এটা হচ্ছে খাদ্য রাখার ঘর। ভাই তাহলে খাবার দাবার করান আপনি, তাহলে একাই দেখাশোনা করতেছেন ইনশাল্লাহ এতগুলা গরু না?
ভাই হ্যাঁ, এই বাড়িতে আছে ভাই। ভাই ভাই এক লাইতে আসলাম।
কতগুলো জন আছে এখন ভাই?
এখন আছে 50-52টা আছে আর কি, 52।
52টা না? বাহ, চমৎকার, খুব ভালো লাগলো ভাই। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, আপনি মালিককেও খুব ভালোবাসেন।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, এটাই শেষ না?
হ্যাঁ এটি শেষ।
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল দুই বেলায় আপনি একাই?
মালিককেও আমি ভালোবাসি, মালিকও আমার খুব ভালোবাসে।
<laughs> ঠিক আছে ঠিক আছে,
মালিক আমার মানে সোজা হিসাব, সোজা কথা, নিজের ছেলের মতো ভালোবাসে আমার, খুবই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনার গরুর চেহারাগুলো কিন্তু ভালো, কিনেন সব মরা ধরা শুকনা আর মোটা হয়ে যাওয়া অল্প দিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
এটা আপনাদের দোয়ায় আমার।
দর্শক হ্যাঁ দর্শক, আসলে আমরা দেখতেছি এখানে এটা সেই গরম করার ডেক, এই ইয়াগুলা সিদ্ধ করার। আর এখানে কাঁচা ঘাস, এই কাঁচা ঘাসের পাশাপাশি আবার এখানে এই যে মেশিনটা দেখতেছেন, মেশিন দিয়ে ঘাস কাটে। তারপরে যেটা দেখতেছি এখানে একটা জেনারেটর, জেনারেটর ওই পাশে ওই কর্নারে। সব মিলিয়ে সবচেয়ে বেশি ভালো লাগলো যে উনি এরকম খড়ের গাধা আর কি এখানে দুইটা আছে, ঘরের পিছনেও দেখলাম দুইটা আছে। অনেক বড় বড় খড়ের গাধা, আর বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘাস। এখানে ওনারা যেটা শুনলাম আমি 8.5 বিঘা জায়গা ঘাস লাগাইছে। তার ওই পাশে ওই যে কারেন্টের পিলারগুলো আছে না, ওই পাশের ওগুলা বাদ, ওগুলো হচ্ছে ভুট্টা লাগাইছে মানুষ। দেখে এই খামারের পাশেই এনারা তাল্লুকদার বংশ, অনেক জমি জায়গা আগের থেকেই। তো আসলে আর অনেকেই বলেন যে শফিক ভাই কি ঘাস লাগাবো, তবে ফার্মের জন্য সবচেয়ে ভালো হয় পাঁচচং ঘাস লাগাইতে। পাঁচচং ঘাস সব সিজনেই খুব সুন্দর হয়। আর এটা আমরা দেখতেছি নেপিয়ার ঘাস, অনেক বড় হয়ে গেছে অনেকগুলা। তো পাঁচচং ঘাসও আছে, এই যে পাঁচচং ঘাসের কিছু থোকা এই যে এখানে, এই যে পাঁচচং ঘাসগুলো ফুল হয় কম, অনেক বড় হওয়ার পরে তারপরে ফুল হয়। হ্যাঁ, এই যেগুলো আপনার এই যে নেপিয়ার দেখেন, শীতে একটু জড়ো সড়ো হয়ে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।